Brahmanbaria র নাসিরনগর উপজেলার মকবুলপুর গ্রামের শব্দর আলী ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বৃহস্পতিবার বিকেলে। রাতেই ঢাকা থেকে মরদেহ অ্যাম্বুলেন্সে করে গ্রামের বাড়ি নিয়ে যাচ্ছিলেন স্বজনেরা। রাত ১টার দিকে অ্যাম্বুলেন্সটি আনন্দপুর তিলপাড়া সড়কে পৌঁছালে ডাকাত দল সড়কে গাছের গুঁড়ি ফেলে অ্যাম্বুলেন্সের গতিরোধ করে ভাঙচুর চালায়। পরে লাশের সঙ্গে থাকা স্বজনদের মারধর করে টাকা ও মোবাইল ছিনিয়ে নেয়। শব্দর আলীর ছেলে আলমগীর মিয়া বলেন, ডাকাত দল টাকা পয়সা নিয়ে গেছে, দুঃখ নেই, কিন্তু বাবার লাশের ওপর আঘাত মেনে নিতে পারছি না। এ বিষয়ে জানতে চাইলে নাসিরনগর থানার ওসি মোহাম্মদ খায়রুল ইসলাম বলেন, সড়কে ডাকাতি রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।